দর্শক, HSC 2025 ব্যাচের জন্য পরিস্থিতি দিনে দিনে জটিল হয়ে উঠছে। গতকাল সারা দেশের শিক্ষার্থীরা একযোগে ঢাকামুখী লং মার্চ করে আন্দোলনে নেমেছে। তাদের দাবি, সময় মতো প্রস্তুতি না নেওয়ার সুযোগ, অসম্পূর্ণ সিলেবাস এবং হঠাৎ করে চাপিয়ে দেওয়া পরীক্ষার সময়সূচি বাতিল করে নতুন তারিখ ঘোষণা করতে হবে। এই আন্দোলনের মূল কেন্দ্র ছিল ঢাকার শিক্ষা বোর্ডের সামনে। সকাল থেকে বিকাল পর্যন্ত শিক্ষার্থীরা সেখানে অবস্থান নেয়, স্লোগান দেয়, ব্যানার প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকে। এক পর্যায়ে বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না এলেও বোর্ড সূত্রে জানা গেছে, পরিস্থিতি বিবেচনায় পরীক্ষা পেছানো হতে পারে। ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বড় প্রশ্ন, তাহলে কি স্থগিত হতে যাচ্ছে HSC পরীক্ষা? জানিয়ে দিব সকল কিছু এই ভিডিওতে, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নিয়মিত এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনার পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে দেখতে পারেন। প্রথমেই বলি আন্দোলনের বিষয়ে। HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা বলছে, এখনও তাদের সিলেবাস ঠিকমতো শেষ হয়নি, অনেক জায়গায় পড়াশোনার পরিবেশই তৈরি হয়নি, কেউ কেউ বার্ষিক পরীক্ষা দিতে পারেনি, অথচ পরীক্ষার সময়সূচি চূড়ান্ত হয়ে গেছে, আর মাত্র কদিন বাকি। তাদের দাবি খুব স্পষ্ট, কমপক্ষে 15 থেকে 20 দিন সময় দেওয়া হোক, যাতে তারা প্রস্তুতি নিতে পারে আত্মবিশ্বাসের সঙ্গে। এদিকে যেটা পরিস্থিতিকে আরও জটিল করছে সেটা হলো করোনা পরিস্থিতি। দেশে আবারও বাড়তে শুরু করেছে করোনা সংক্রমণ ও মৃত্যু। The daily ক্যাম্পাসের তথ্য অনুযায়ী গত 22 জুন রবিবার একদিনেই 5 জনের মৃত্যু হয়েছে, নতুন শনাক্ত হয়েছেন 36 জন। গত 10 দিনের মধ্যে এটি সর্বোচ্চ সংক্রমণের হার। গত 10 দিনে দেশে করোনায় মারা গেছেন মোট 15 জন এবং নতুন শনাক্ত হয়েছেন 194 জন। সবচেয়ে বেশি মৃত্যুর ঘটনা ঘটেছে ঢাকা শহরে। স্বাস্থ্য অধিদপ্তর এক বিবৃতিতে বলেছে, করোনা পুরোপুরি নির্মূল হয়নি, সতর্ক থাকা জরুরি। সংক্রমণ বাড়ছে, তাই পরিস্থিতি নজরে রাখা হচ্ছে। বিশেষজ্ঞরা আরও বলছেন, পরীক্ষা কেন্দ্র, গণপরিবহন ও ভিড়, এই জায়গাগুলোতে সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়তে পারে। তাহলে প্রশ্ন উঠতেই পারে, 2020 সালের মতো কি আবারও পিছিয়ে যাবে HSC পরীক্ষা? আমরা যদি একটু পেছনে তাকাই, 2020 সালে প্রথম যখন করোনা হানা দেয় তখনও HSC পরীক্ষা স্থগিত হয়ে যায়। দীর্ঘ সময় পর পরীক্ষা নেওয়া হয় সংক্ষিপ্ত আকারে। 2021 সালের ব্যাচ পেয়েছে সংক্ষিপ্ত সিলেবাস, 2022 সালের ব্যাচ পেয়েছে আংশিক পরীক্ষার সুযোগ। সেই অভিজ্ঞতা থেকেই বোর্ড ও মন্ত্রণালয় অনেক বেশি সতর্ক। এই কারণে শিক্ষার্থীদের দাবি একেবারে উড়িয়ে দেওয়া হচ্ছে না। শিক্ষা বোর্ডের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ছাত্রদের দাবি যৌক্তিক, আমরা বিষয়টি নিয়ে মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করছি, খুব শীঘ্রই ঘোষণা আসবে। এদিকে শিক্ষার্থীদের চারটি মূল দাবি উঠে এসেছে। পরীক্ষার তারিখ কমপক্ষে 15 দিন পিছিয়ে দিতে হবে, সংক্ষিপ্ত সিলেবাস দ্রুত প্রকাশ করতে হবে, প্রশ্নের কাঠামো সম্পর্কে আগেই জানাতে হবে, স্বাস্থ্যবিধি নিশ্চিত করতে হবে কেন্দ্রে। সার্বিকভাবে যেটা বোঝা যাচ্ছে তা হলো, বোর্ড এখন দুই ধরনের চাপে আছে। একদিকে শিক্ষার্থীদের আন্দোলন, অন্যদিকে বাড়তে থাকা করোনা। এই দুইয়ের মিলেই পরীক্ষা কি সময় মতো হবে নাকি পিছিয়ে যাবে, এই প্রশ্ন এখন সবচেয়ে বড়। সম্ভাব্য দুটি পরিস্থিতি এখানে বিশ্লেষণ করা যাক। যদি করোনা পরিস্থিতি আরও খারাপ হয়, তাহলে পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এমনকি সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষার কথাও ভাবা হতে পারে। তবে যদি সংক্রমণ নিয়ন্ত্রণে থাকে, তবে পরীক্ষা হতে পারে নির্ধারিত তারিখেই, তবে কিছু বাড়তি স্বাস্থ্যবিধির শর্তে, যেমন কেন্দ্রে মাস্ক বাধ্যতামূলক, ভিড় এড়াতে অতিরিক্ত কেন্দ্র, একসাথে কম সংখ্যক পরীক্ষার্থী। আমরা মনে করি বোর্ডের উচিত শিক্ষার্থীদের দাবি গুরুত্বের সাথে দেখা। কেবল করোনা নয়, প্রস্তুতির অভাবও এই পরিস্থিতিকে আরও চাপপূর্ণ করে তুলেছে। এইচএসসি 2025 ব্যাচের জন্য সময়টা চরম অনিশ্চয়তার। এখনো পর্যন্ত সরকারি ঘোষণায় প্রস্তুতি স্থগিত হয়নি, তবে সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমরা পরামর্শ দেব এই মুহূর্তে উচিত যতটুকু সম্ভব প্রস্তুতি চালিয়ে যাওয়া, কারণ পরীক্ষা এক সপ্তাহ পেছালেও শেষ পর্যন্ত তা হবেই। সুতরাং নিজের প্রস্তুতিটাকে ধরে রাখাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। পরবর্তী ঘোষণার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে, আমরা সবার আগে জানিয়ে দিব অফিসিয়াল আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি চান পরীক্ষা পিছিয়ে যাক নাকি সময় মতো হোক। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরীক্ষার প্রতিটি আপডেটের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন।